নিজের উপর আস্থা রাখো, কারণ তোমরাই প্রফেসর ইউনূসকে বসাইছিলা। কেন তোমরা আজকে তোমাদের ওই সৎ সাহস থাকবে না? আমি একটা কথা সাজেস্ট করতে পারি, আমার এটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা, যে তোমাদের পক্ষে তোমরা আরেকজন মানুষকে পেতে পারো as a very important ally, তাকেও কিন্তু তোমরা বসিয়েছো ক্ষমতায়। তোমরা এটা ভুলে গেলা। তোমরা না থাকলে এই যে আমাদের চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের জাস্টিস রিফায়েত আহমেদ, উনি কোনোদিনও চিফ জাস্টিস হতে পারতেন না। He was so frustrated. Hasina তাকে বারবার পিছনে ফেলে রেখেছে। He is one of the most learned justices. ওনার বাবা এই জাস্টিস ব্যারিস্টার ইশতিয়াক প্রচুর ত্যাগ স্বীকার করেছে এই দেশে গণতন্ত্রের জন্য। তার মা সুফিয়া আহমেদ, প্রফেসর এমেরিটাস, তিনি যে পিএইচডি থিসিস লিখছে Dhaka University, Origins of Dhaka University, সেখানে তার কাজ একটা অসামান্য অবদান ছিল যে কিভাবে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা বারবার বাধা দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে, কিভাবে হিন্দুত্ববাদীরা ঢাকা ইউনিভার্সিটির সৃষ্টিকে বারবার কি বলে, ইয়ে করে ধ্বংস করতে চেষ্টা করছে। এবং আমি বলতে চাই যে তোমরা যদি প্রফেসর ইউনূস বেইমানি করে, যদি আবার এই বিএনপিকে নিয়ে কোলাকুলি করে, হাত মিলায়, এবং এত বড় ইয়ে, তার লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না। প্রিন্স চার্লসের কাছ থেকে একটা সামান্য মেডালের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন? These are bad symptoms. সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই, সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই, কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না। তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে, কি বলে, লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল। তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে, কিন্তু কতগুলো অপদার্থও তো রয়েছে, এদেরকে তিনি কিচ্ছু করেন না। এত we cannot afford this sort of luxury. আমি আজ সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের যে তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায়েত প্রায় 5-6 বছর আগে যখন প্রেসিডেন্ট ট্রাম্পকে রিমুভ করা হচ্ছিল, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রসিডিংস হচ্ছিল, হার্ভার্ড ল স্কুলের এক প্রফেসর এই সব প্রসিডিংস গুলা তৈরি করতেছে যে কিভাবে ট্রাম্পকে ইমপিচ করা যায়। এবং এই প্রসিডিংস এর অনেক কিছু রেফায়েত সাহেব তখন তো কিছু কাজ করতো না, just like a retired justice সে বসে থাকতো, কারণ হাসিনা তাকে চাচ্ছিল বরখাস্ত করতে এবং সে হাসিনার বিপক্ষে অবস্থান নিয়েছে বেশ কয়েকবার। সে ফ্রাস্ট্রেটেড হয়ে ওইগুলো আমাকে পাঠিয়েছিল একবার হলুদ দাগ দিয়া, যে এই যে কিভাবে ট্রাম্পকে ইমপিচ করা হচ্ছে, এই প্রক্রিয়াটা হাসিনার বেলায়ও প্রয়োগ করা যেতে পারে, সেটা সে লেখে নাই, কিন্তু দাগ দিয়ে দিছিল। এবং আমি তখন থেকেই বুঝতে পারছি যে he is got unusual knowledge. আজকে তোমাদের যদি এই যে চুপ্পুকে সরাইতে হয়, অবশ্যই তাকে সরানো সম্ভব। কেন সম্ভব হবে না? এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্ররোচনায়, এবং তাই তার মাধ্যমে এই সেনাবাহিনী প্রধানকে ধরে রাখছে, যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয়, যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে, আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে। আবার এই ইলেকশন, তাকে ইলেকশন নিয়ে এত উদগ্রীব হওয়ার কি আছে?